পৌঁছায় দেওয়া, ওমানে পৌঁছায় দেওয়া যে পার্শ্ববর্তী একটি মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশে নাগরিকদেরকে ভারতীয়রা কিভাবে হত্যা করছে, যাতে করে তাদের সেই বিদেশ গমন, ব্যবসা বাণিজ্য সবকিছুতে মুসলিম দেশগুলো অন্তত সতর্ক থাকে এরা কতটা মুসলিম বিদ্বেষী। প্রিয় ভাইয়েরা, আজকে সরকার একটা আছে, সেই সরকারকে আমরা আশা করেছিলাম ভারতের বিরুদ্ধে একটা সরকার। আমরা কি সবাই এটা আশা করি নাই? সবাই আশা করি নাই? শুরুতে এসে ভারতের বিরুদ্ধে গরম গরম বক্তব্য দিয়ে মাঠের দৃষ্টি আকর্ষণ করলো। দৃষ্টি আকর্ষণ করে এখন তারা আবার ভারতের পক্ষে গুণগান গাচ্ছে। আমাদের লজ্জা লাগে। আমাদের বাণিজ্য উপদেষ্টা সে বলছে যে আমরা নাকি আবেগে কথা বলছি। হ্যাঁ, বাংলাদেশের নাগরিকরা আবেগী, আবেগী থেকে আবেগ থেকে বায়ান্নর ভাষা আন্দোলন হয়েছে, আবেগ থেকে একাত্তরের যুদ্ধ হয়েছে, আবেগ থেকে চব্বিশের আন্দোলন হয়েছে, এবং আপনার মতো একটা ফালতু লোক এই চব্বিশের আন্দোলনের মধ্য দিয়েই আপনি এখানে উপদেষ্টা হয়েছেন। সেই আন্দোলনের উপদেষ্টা হয়ে আজকে আপনি কি করছেন? আপনি আমাদের আবেগ নিয়ে তাচ্ছিল্য করছেন। আরে ইয়া ইয়া আবেগ নিয়ে তাচ্ছিল্য করে টিকতে পারে নাই, তুমি কোন বাণিজ্য উপদেষ্টা, তুমি টিকবা? আমি জিজ্ঞাসা করছি, তাও দেশের বিষয় নয়, ভারতের বিষয়ে। দুই দিন আগে নাগরিকদেরকে খুন খুন করলো। আমি সকল উপদেষ্টাদেরকে বলতে যাচ্ছি, আমরা বাংলাদেশকে স্বাধীন করেছি একটা সুন্দর সরকার পাওয়ার জন্য। আমাদের একটা প্রত্যাশা ছিল যে এমন একটা সরকার আসবে যেই সরকারে হাসিনার লোক থাকবে না, অথচ আমরা দেখলাম হাসিনার লোক দিয়ে ভরা। আজকে হাসিনা চলে গেলেও কেন এই সরকার ভারতের তাবেদারি করছে তা কি আপনারা বুঝতে পারছেন? বোঝা যাচ্ছে? আমরা স্পষ্ট হয়ে বলছি, ভারতের ইলিশ পাঠানো চেষ্টাও আপনারা করবেন না। ওই ট্রাকগুলো আমরা লুট করব, আটকায় দেব, নাগরিকদের মধ্যে বন্টন করব। আমরা স্পষ্ট করছি। এবং ভারতকে একটা কথা বলছি, তোমরা পানিকে ব্যবহার করো অস্ত্র হিসেবে আমাদের বিরুদ্ধে। পানি হলো জীবন, সেই জীবনটাকে ওরা অস্ত্র হিসেবে ব্যবহার করে। পানি যদি অস্ত্র হিসেবে ব্যবহার করো তাহলে ইলিশ কেন চাও?
তো ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন যে আমাদের আজকের এই বিক্ষোভের যে শিরোনাম সেটি হচ্ছে ভারতে আমাদের ছাত্র জনতার যে অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকার ভারতে ইলিশ পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে। কিন্তু আমরা স্পষ্ট করে বলতে চাই, ভারতে ইলিশ পাঠানোর এই সিদ্ধান্তকে বাংলাদেশের জনগণ ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেছে। যেখানে আমার দেশের জনগণ ইলিশ খেতে পারে না, আকাশ চুম্বী দামের কারণে আমার দেশের অনেক মানুষ রয়েছে জাতীয় মাছ ইলিশ জীবনে একবারও চোখে দেখে নাই, সেখানে কিভাবে এই সরকার ভারতে ইলিশ পাঠানোর সিদ্ধান্ত নেয়? তাদের এই স্পর্ধা কিভাবে হয়? তাদের এই দুঃসাহস কিভাবে হয়? এই ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে চেয়ারে বসে তারা ছাত্র জনতা তথা জনগণের আবেগকে পুঁজি করে এ ধরনের একটি সিদ্ধান্ত নেয়।
যুক্তিসঙ্গত, সেটা এই উপদেষ্টা হয়তো। হ্যালো, আমি স্বীকার করছি, আমরা যারা রাস্তায় দাঁড়িয়ে এখানে আছি আজকে, আমরা ইলিশ মাছ রপ্তানির ব্যাপারে আবেগী বক্তব্যই রেখেছি। কেন আমাদের এই আবেগ, সেটা তিনি বুঝবেন, যিনি গত পনেরো বছর রাস্তায় শেখ হাসিনা এবং ভারতের সম্মিলিত শক্তির বিরুদ্ধে লড়েছেন, গুলি খেয়েছেন, গুম হয়েছেন, অঙ্গ হারিয়েছেন, চোখ হারিয়েছেন বা মারা গেছেন। মাননীয় উপদেষ্টারা, আপনারা এই সময় ফেসবুকে একটা পোস্ট দিয়েও দেখেননি যে আন্দোলন, স্বৈরাচারের বিরোধী আন্দোলনে কত শক্তি লাগে মনে এবং শরীরে। আপনারা সবাই বসে গেছেন একটা তৈরি আসনের উপরে এবং যা খুশি তাই করছেন, আর আমাদের বলছেন আবেগী। আজকে কিছু স্পর্শকাতর খবর আপনাদের বলি, আমাদের আবেগটা কেন এত বেশি, এটার একটা প্রমাণ দেওয়ার জন্য। আমি মনে করি শেখ হাসিনার যে স্বৈরাচারী সরকার ষোলো বছরের অধিককাল বাংলাদেশ শাসন করেছে, সেই সময়ে ভারতের গুপ্তচর শাখা র আমাদের বাংলাদেশের রন্ধ্রে রন্ধ্রে বসেছিল। আপনারা নিশ্চয়ই শুনেছেন, মেট্রোপলিটন পুলিশের যত ডিউটি ছিল সেখানে মাঝে মাঝে বাংলাদেশের পুলিশের ইউনিফর্ম পরা লোককে হিন্দিতে কথা বলতে শোনা গেছে। অতি সম্প্রতি যারা গুলি খেয়ে ছাত্ররা আহত আছে বিভিন্ন হাসপাতালে, গতকালও টিভি চ্যানেলে তাদের দুইজনের এরকম ভাষ্য প্রচারিত হয়েছে যে তাদের উপরে যারা গুলি করছিল এবং গালিগালাজ করছিল তারা সকলে কথা বলছিল হিন্দিতে।
আপনারা জানেন যে সেনানিবাসের ভিতরে ডিজিএফআই একটা আয়না ঘর নামে জায়গা তৈরি করেছিল, যেখানে মানুষকে গুম করে রাখা হতো বছরের পর বছর, নানা রকম অত্যাচার করা হতো, এমনকি চাকরিরত সেনাবাহিনীর অফিসারকেও সেখানে ধরে নিয়ে অত্যাচার করা হয়েছে। এবং এই সকল অত্যাচারিত ব্যক্তি যারা প্রাণ নিয়ে ফিরে আসতে পেরেছেন, তারা অনেকেই বলেছেন যে তারা ওখানে বাংলা ব্যতীত আরো অনেক ভাষা শুনেছেন।